না কেন, আমি একদিন ঠিকই মাপ পাবো। কারণ সে জানে যে মহান রব ইন্নাহু হুয়া তাওয়াবুর, তিনি তওবা কবুলকারী। কিন্তু শয়তান এটা জানে না যে মরার আগে তওবার আল্লাহ ভুলাই দেবে ওরে। কি করবে? তওবার কথা ভুলাই দিবে ওর, কিন্তু তওবার কথা মনে থাকবে না। শয়তান কিন্তু হায়াত পাবে একেবারে কিয়ামত পর্যন্ত। কি পর্যন্ত? কারণ শয়তান যখন বিতাড়িত হলো, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো সেজদা করো, শয়তান সবাই সেজদা করলো, ফাসাজাদু ইল্লা ইবলিস, শয়তান সেজদা করলো না। এখন আল্লাহ পাক বললেন দূর হ, বের হ। শয়তান বললো আল্লাহ এত ইবাদত করলাম, গোটা পৃথিবীতে তোমার জন্য সেজদা করলাম, এর বিনিময়ে আমার কিছু দিবা না? আল্লাহ পাক বললেন কি চাস? শয়তান বলে আমার তিন দফা দাবি। কয় দফা দাবি? তিন দফা দাবি। এক নম্বর দাবি, আমাকে তুমি কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। কি পর্যন্ত? আল্লাহ পাক বললেন মঞ্জুর। দুই নম্বর, আল্লাহ তুমি রাজ্জাক, রিজিকের মালিক কে? শয়তান রে খাওয়ায় কে? মানুষের খাওয়ায় কে? সকল প্রাণীর রিজিক দাতা কে? আল্লাহ, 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 আল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বললেন মঞ্জুর। শয়তানকে কি বললেন? মঞ্জুর। এবার তৃতীয় নম্বর দাবি শয়তানের, যে আল্লাহ আমাকে লোক চক্ষুর অন্তরালে আন্ডারগ্রাউন্ডে থাকার তৌফিক দিতে হবে, কারণ আমি তো ভাইতে ভাইতে খুনাখুনি বাঁধাবো। এই যে এই যে দেশে যে খুনাখুনি বাঁধে, চাচা চাচা ভাইপোর গ্যাঞ্জাম হয় জমি জায়গা নিয়ে, এগুলো কি আল্লাহ করে? সব শয়তানে করে। কে করে? শয়তানে করে। বলে যে আমি ভাইতে ভাইতে মারামারি বাঁধাবো, স্বামী স্ত্রীতে গ্যাঞ্জাম বাঁধাবো, আর মানুষ যদি দেখে এই শয়তানে এই ভাইতে ভাইতে ঝগড়া বাঁধাইয়া যায়, তাহলে আমার তো বাঁশ দিয়ে পিটাই আমার শেষ করে দেবে মানুষ। এই জন্য আমাকে লোকচক্ষুর অন্তরালে গোপনে থাকার শক্তি দিতে আল্লাহ পাক বললেন মঞ্জুর। এবার শয়তান চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে আল্লাহ এইবার তুমি জাহান্নামের সংখ্যা বাড়াইতে পারো, আদম একটা সন্তানকেও আমি জান্নাতে যেতে, যে আদমের জন্য আমি জান্নাত থেকে বিতাড়িত হলাম, সে আদম সন্তানদেরকে আমি জান্নাতে যেতে। এই জন্য শয়তানকে বলা হয় আদুব্বুম মুবিন। কি বলা হয়? প্রকাশ্য দুশ্মন। শয়তান আমাদের ঘোষণা দেওয়া দুশ্মন, অথচ শয়তানকে আমরা অনেকে বন্ধু বানাই। কি বানাই? শয়তানকে আমরা কি বানাই? বন্ধু বানাই। শয়তান এমন বন্ধু, সে আপনার ক্ষতি করবেই, সে আপনার ক্ষতি করবেই, কারণ সে প্রকাশ্য শত্রু। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, রাগ শয়তানের পক্ষ থেকে আসে। রাগ কার পক্ষ থেকে আসে? তো রাসূলুল্লাহ পাঁচটা পদ্ধতি শিখিয়েছেন রাগ থেকে বাঁচার জন্য, জানা দরকার আছে না? এক নম্বর হলো, যখন আপনি রেগে যাবেন তখন মনে মনে আপনি এই আয়াতটুকুন পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ, আউযু বিল্লাহি মিনাশ, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহ তুমি বাঁচাও। দুই নম্বর আমল হলো, দাঁড়ানো অবস্থায় যদি আপনি রেগে যান বসে পড়বেন। তৃতীয় নম্বর আমল হলো, বসা অবস্থায় যদি রেগে যান শুয়ে পড়বেন।
এরপরে চতুর্থ নম্বর আমল হলো আপনাকে চুপ হয়ে যেতে হবে, খামোশ হয়ে যেতে হবে। রেগে গেলে আপনি আর কথা বলবেন না, কারণ কথা বললেই আপনার মুখ থেকে বেফায়েশ কথা শয়তান। আর পঞ্চম নম্বর আমল হলো বিশ্বনবী বলেছেন রাগ শয়তানের পক্ষ থেকে আসে, আর শয়তানের সৃষ্টি হয়েছে জিনেদের থেকে, আর জিনের সৃষ্টি হয়েছে আগুন থেকে। তুমি অজু করো, তাহলে তুমি শয়তান থেকে বাঁচতে পারবে। তাহলে পঞ্চম নম্বর আমল, বেশি দিকে গেলে আপনি অজু করে ফেলবেন। কি করে ফেলবেন? অজু করে ফেলবেন। তো আসুন আমরা অভিশপ্ত শয়তান থেকে পানাহা চেয়ে আমরা কোরআন থেকে আলোচনা শুরু করি। সকলে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিকুল্লিন উইজহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত ফাস্তাবিকুল খায়রাতি আইমা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বলেন আল্লাহু আকবার। আঠারো নম্বর সূরা বাকারার আঠারো নম্বর রুকুতে আল্লাহ রাব্বুল আলামিন একশো আটচল্লিশ নম্বর আয়াতে গোটা বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দিচ্ছেন এই কথা বলে যে প্রত্যেকের জন্য একটা করে কেবলা রয়েছে। কি রয়েছে? প্রত্যেকের জন্য একটা করে কেবলা রয়েছে, তারা ওই দিকেই মুখমণ্ডল প্রত্যাবৃত্ত করে। অর্থাৎ ইহুদিদের জন্য একটা কেবলা আছে, খ্রিস্টানদের জন্য একটা কেবলা আছে, অন্যান্য ধর্ম অবলম্বী হিন্দু ভাইরা মূর্তি পূজাকে কেবলা বানায়। কি বানায়? মূর্তি পূজাকে কি বানায়? কেবলা বানায়। কোন জাতির লোকেরা পাথরকে কেবলা বানায়, বানায় না? কোন কোন জাতির লোকেরা সূর্যকে কেবলা বানায়। কি বানায়? সূর্যকে কেবলা বানায়। কোন কোন কওমের লোকেরা তারা গাছকে কেবলা বানায়, বানায় না? বড় গাছকে কেবলা বানায়। কোন কোন জাতির লোকেরা সাপকে কেবলা বানায়। কি বানায়? সাপকে দেবতা মানে, আছে না? হিন্দুরা তিরিশ কোটি দেবতাকে দেবতা মানে, তার মধ্যে সবই পাওয়া যায় কম বেশি, তিরিশ তেত্রিশ কোটি। কত? তেত্রিশ কোটি। আমি মাঝে সাঝে দেখি যে অনেক এলাকায় বেল গাছে তারা কেবলা বানায়। কি বানায়? তো সে কথায় আল্লাহ পাক বলছেন যে প্রত্যেকের জন্যই এক একটা কেবলা আছে এবং তারা সেদিকেই মুখমণ্ডল প্রত্যাবর্তন করে। অতএব তোমরা কল্যাণের দিকে ধাবিত হও। কল্যাণ কোনটা বলেন তো? কল্যাণ, কল্যাণ হলো ইসলামের কেবলা। ইসলামের কেবলা কোনটা?
ভাইরা আমার, বাবাজিরা আমার, ইসলামের কেবলা হলো কাবা ঘর। এই কাবা ঘরের ইতিহাস আমাদের জানার দরকার আছে কিনা? পৃথিবীর বুকে প্রথম ফাউন্ডেশনের নাম কি? কাবা ঘর। ফেরেশতারা যে ফাউন্ডেশন করেছিলেন সেটা মূলত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পেয়েছিলেন একটা পাহাড়ের ডিবার মতো। কিসের মতো? পাহাড়ের ডিবার মতো উঁচু হয়েছিল। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরো সন্তান ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে আল্লাহর নির্দেশে পাথর দিয়ে দিয়ে তিনি কাবা ঘরকে নির্মাণ করলেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই কাবা ঘর এমন একটি ঘর আল্লাহ রাব্বুল আলামিন নিজের ঘর বলে ঘোষণা দিয়েছেন। আরশে আজিম থেকে কোন একটি দড়ি যদি দুনিয়ার বুকে ছেড়ে দেওয়া হয়, সেটা কাবা ঘরের ছাদে গিয়ে পড়ে পড়বে। বলেন সুবহানাল্লাহ। আর ঠিক কাবা ঘর বরাবর সোজাসুজি সাত আসমান উপরে আরেকটা কেবলা আছে, সেটার নাম কি? বাইতুল মামুর। বাইতুল মামুর, ওটা হলো ফেরেশতাদের কেবলা। কাদের কেবলা? ওই কেবলাকে কেন্দ্র করে ফেরেশতারা নামাজ পড়ে। একজন ফেরেশতা একদিনই সুযোগ পায়, এরকম সত্তর হাজার ফেরেশতা একদিন সুযোগ পায়, আর সে আর কোনোদিন ওই বাইতুল মামুরে নামাজ পড়ার সুযোগ পায় না। আল্লাহ কত হাজার হাজার বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতা আল্লাহ বানিয়ে রেখেছেন। আপনাদের কষ্ট হচ্ছে না তো? তাফসীর মাহফিল এমন একটা জিনিস, এখানে বাইরের বিভিন্ন গল্প গুচ্ছ আনার কোনো সুযোগ নাই। এখানে আপনাকে কোরআনের উপরেই থাকতে হবে। এই জন্য তাফসীর মাহফিল অনেক সময় মজা লাগবে, আবার অনেক সময় একটু বোর মনে হবে, কিন্তু যত সময় বসে থাকবেন, এই যে আজকে যে কটা আয়াত আছে, প্রত্যেকটা আয়াতের বিনিময়ে পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব আমলনামায় লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন মুসলিম শরীফের হাদিস, আয়াত বুঝুন আর না বুঝুন, বোঝার চেষ্টা করেছেন, পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হবে। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য লস আছে আমাদের ভাইরা আমার, বাবাজিরা আমার। এই জন্য বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলছেন, ও নবী আপনি শুনে রাখুন, প্রত্যেক জাতি প্রত্যেক কওম তারা নিজ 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 কেবলাকে বানিয়ে নিয়েছে, কিন্তু আমার মনোনীত কেবলার নাম হলো কাবা ঘর। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো কল্যাণ, এটাই হলো মুক্তি। যেমন এই পৃথিবীর বুকে অসংখ্য ধর্ম আছে, আছে না? অনেকে বলে হুজুর হিন্দু তো আল্লাহ বানাইছে, বলে না? খ্রিস্টান আল্লাহ বানাইছে, এরপরে ইহুদি আল্লাহ বানাইছে, নাসারা আল্লাহ বানাইছে, বিভিন্ন ধর্মের লোককে। হ্যাঁ, সমস্ত ধর্মের লোকের যারা পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছেন, ধর্মের লোক যারা, যেমন খ্রিস্টানদের সন্তানদেরকে আল্লাহ কে কে বানিয়েছেন? ইহুদি সন্তানদেরকে কে বানিয়েছেন? হিন্দুদের বাচ্চাদেরকে কে তৈরি করেছেন? এই জন্য রাসূলুল্লাহ বলেছেন প্রত্যেকটা সন্তান, ইহুদির বাচ্চা হোক, খ্রিস্টানের বাচ্চা হোক, যে ধর্মের বাচ্চা হোক, হিন্দুর বাচ্চা হোক, এদের এরা মূলত দিনী ফিতরতের উপর জন্মগ্রহণ করে। কিসের উপর জন্মগ্রহণ করে? মুসলিম হিসাবে জন্মগ্রহণ করে। আর এরা যদি নাবালক অবস্থায় মারা যায়, সাবালক না হওয়ার আগে, অবশ্যই তারা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কত বড় এহসানকারী, কত বড় উত্তম বিচারক। কারণ একটা বাচ্চা, নাবালক বাচ্চা, সে জানে না ইসলাম কি, হিন্দু কি, খ্রিস্টান কি, সঠিক কি, বেঠিক কি। সে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার ক্ষমতা তার নাই। এই জন্য হিন্দুর বাচ্চাও যদি ইন্তেকাল করে, আল্লাহ পাক তাকে জান্নাত হিসেবে ঘোষণা করেছেন। খ্রিস্টানের বাচ্চা যদি জন্মগ্রহণ করে, তাকে জান্নাত হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। ইহুদির বাচ্চা সহ ইসলামের মুসলিম সহ অন্যান্য যত ধর্মের বাচ্চারা আছে, এরা যদি সাবালক সাবালিকা হওয়ার আগে দুনিয়ার মুখ থেকে চলে যায়, আল্লাহ পাক তাদেরকে জান্নাত হিসেবে ঘোষণা দিয়েছেন। এবং তাদের লালন পালনের দায়িত্ব মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সপ্তম আসমানে দান করা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহর মেরাজের রজনীতে ইব্রাহিম আলাইহিস সালামকে বাচ্চা সহ দেখেছেন। বলেন সুবহানাল্লাহ। এবং ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাখ্যা দিয়েছেন যে এই বাচ্চাগুলো বিভিন্ন ধর্মের বিভিন্ন ধর্মের অনুসারীদের বাচ্চা, মুসলিমদের বাচ্চা আছে, ইহুদিদের বাচ্চা আছে, খ্রিস্টানদের বাচ্চা আছে, যাদেরকে লালন পালনের দায়িত্ব আল্লাহ আমাদেরকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, হিন্দুর বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, এরা যখন প্রাপ্তবয়স্ক হয়, রাসূলুল্লাহ বলেছেন ইহুদিরা তাদের ইহুদি ইহুদিরা তাদের বাচ্চাকে ইহুদি বানিয়ে ফেলে, খ্রিস্টানেরা তাদের বাচ্চাগুলোকে খ্রিস্টান বানিয়ে ফেলে এবং তাদের কেবলাকে পরিবর্তন করে দেয়। অর্থাৎ তারা যে কেবলাকে অনুসরণ করে সেই কেবলার অনুকারী করে দেয়, অনুগামী করে দেয়। সে কথা আল্লাহ পাক বলছেন, অতএব তোমরা কল্যাণের দিকে ধাবিত হও। কল্যাণ কি? কাবার দিক। আর কাবা এমন একটি প্রতিষ্ঠান যেটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং ফেরেশতাদের দিয়ে এবং মুসলিম জাতির পিতাকে দিয়ে তার মুজিজা দিয়ে তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কাবা ঘরের পাথরগুলো যখন ইব্রাহিম আলাইহিস সালাম সাজাচ্ছিলেন, হাতে আর পায় না, আল্লাহ পাক তার কুদরত দিয়ে লিফট বানিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। যারা হজ করেছেন, এই যে আমাদের আমাদের চেয়ারম্যান সাহেব সহ অনেকেই হজ করেছেন, আপনারা ই দেখে আসছেন না মাকাম ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের পা রাখার জায়গা, যেখানে দাঁড়িয়ে তিনি একটার পর একটা একটার পর একটা তিনি পাথরকে সাজিয়েছেন, সেটাও এখনো রয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুতরাং কল্যাণের দিক হলো কাবার দিক, অতএব তোমরা কল্যাণের কাজের দিকে, তোমরা কল্যাণময় কাজের জন্য প্রতিযোগিতা করো। বলেন সুবহানাল্লাহ। ভালো কাজের প্রতিযোগিতা করতে থাকো, উত্তম কাজের প্রতিযোগিতা করতে থাকো, কারণ কাবার দিন, কাবার ইসলাম তোমাদেরকে উত্তম কাজ করতে শিখিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। সূরাতুল আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলেন আল্লাহু আকবার। সময়ের কসম, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, ভালো কাজ করেছে। বলেন সুবহানাল্লাহ। ওয়া তাওয়াসাউ বিল হক, হকের উপরে প্রতিষ্ঠিত থেকে হকের দাওয়াত দিয়েছে। ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য যারা আমরা উম্মতে মুহাম্মাদি, আমাদের যাদের কেবলা হলো কাবা, আমাদের জীবনটা হবে উত্তম কল্যাণময়, ঠিক কিনা? এবং আমরা প্রতিযোগিতা করতে থাকবো ভালো কাজের। কিসের? যেমন রাসূলুল্লাহর সাহাবীরা করেছেন। শুনতে রাজি আছেন না? রাসূলুল্লাহর সাহাবীরা কিভাবে ভালো কাজের প্রতিযোগিতা করতেন, ছোট্ট ছোট্ট কয়েকটা উদাহরণ দিই, আমি সামনে আগাবো। যেমন একজন সাহাবী, তিনি রাস্তার পাশে একটা খুঁটা পুঁতে রাখছেন। কি পুঁতে রাখছেন? খুঁটা। তার নিয়ত হলো এই খুঁটায় পথচারীরা যখন চলবে উট যেন বাঁধতে পারে, তার গৃহপালিত পশুটা বা তার সঙ্গে থাকা কোনো বাহনকে যেন এর দ্বারা বাঁধতে পারে। আর এক সাহাবী চিন্তা করলেন যে এটা তো সর্বনাশ, এই খুঁটায় টাক খাইয়ে মানুষ বুটেই পড়তে পারে, এটা ছুঁড়ে সে ফেলে দিল দূরে। তাহলে দুইজনের নিয়ত কি? দুইজনের নিয়ত সহি। দুইজনই মানুষের কল্যাণ করতে চেয়েছে, মানুষের উপকার করতে চেয়েছে। এইভাবে সাহাবীরা ঠুক খুঁটি নাটি ছোট খাটো সব সময় উত্তম কাজ করতেন। বলেন সুবহানাল্লাহ। এবং হাদিসের মধ্যে এসেছে, সাহাবীরা যখন একে অপরের সাথে দেখা হতো, একে অপরকে সূরা আসর না শুনিয়ে তারা যেতেন না, কারণ সূরা আসরের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতার কথা বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, এই জন্য আল্লাহ রব্বুল